আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠালে কোন ডিজিটাল ওয়ালেট হবে অ্যান্ড কোন ব্যাংক কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক কিলো সময় দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদের জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আজকে কিন্তু সর্বোচ্চ রেট দিচ্ছে আপনাদেরকে একটা ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে। যথারীতি এক কিলো সমান দিতেছে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা পর্যন্ত। সো জানতে হলে পুরো ভিডিওতে চোখ রাখুন। এখন আমি সর্বপ্রথম জানিয়ে দিব মোবাইল পে ওয়ালেট অ্যাপ সম্পর্কে। যথারীতি আপনি মোবাইল পে থেকে টাকা পাঠালে বাংলাদেশে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিবে বত্রিশ টাকা তেরো পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা উনষাট পয়সা এবং বিকাশ দিবে একত্রিশ টাকা একানব্বই পয়সা। S T C pay S T C pay mobile application আজকে আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা বাষট্টি পয়সা এবং বিকাশ দিবে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা। ইনজাজ ইনজাজ আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা একুশ পয়সা পর্যন্ত। ইউরোপে ইউরোপে আজ আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তিয়াত্তর পয়সা মানিগ্রামের মাধ্যমে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে একত্রিশ টাকা একাশি পয়সা এবং বিকাশ দিবে একত্রিশ টাকা বাউন্ন পয়সা মানিগ্রামের মাধ্যমে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে একত্রিশ টাকা দশ পয়সা পর্যন্ত। আনলিমা পে আনলিমা পে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পঁচাশি পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলেও দিবে একত্রিশ টাকা পঁচাশি পয়সা। টিকমো অ্যাপ টিকমো অ্যাপ আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, যা আসছে সর্বোচ্চ রেট এবং এই মাসের সর্বোচ্চ রেট বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা দিতেছে আজ আপনাদের টিকমো ওয়ালেট অ্যাপ থেকে। সো আপনারা টাকা পাঠাতে পারেন এই অ্যাপের মাধ্যমে এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে বত্রিশ টাকা পর্যন্ত এবং বিকাশে দিবে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা পর্যন্ত। তারপরে আসা যাক আল্লাজি অ্যাপ। আল্লাজি অ্যাপ আজ আপনাদের রেট দিবে একত্রিশ টাকা পঁচাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়নে আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা এবং বিকাশে দিবে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা। বিনিয়োগ অ্যাপ বিনিয়োগ অ্যাপ আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা। S N B quick pay S N B quick pay আজ আপনাদের রেট দিবে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। তাহলে আল্লাজি তাহলে আল্লাজি আজ আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা নব্বই পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা। ফাউরি স্মার্ট ফাউরি স্মার্ট আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা বিশ পয়সা পর্যন্ত। সর্বশেষ জানিয়ে দেবে টেলিমানি টেলিমানি আজ আপনাদের রেট দিবে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা পর্যন্ত। সো হেলিবার্স, আমি এবার যে টাকা রেট সম্পর্কে অর্থাৎ রিয়েল রেট সম্পর্কে জানিয়ে দিয়েছি, হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না। যখন আপনারা বাংলাদেশে টাকা পাঠানো পাঠাবেন, টাকা পাঠানোর সময় অবশ্যই দেখে শুনে আপনারা টাকা পাঠানোর চেষ্টা করবেন, কোন ডিজিটাল ওয়ালেট ব্যাংক কোন ব্যাংক থেকে ভালো রেট দিচ্ছে সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। সো হেলিবার্স, সৌদি আরব আজ রিয়েল রেট আপনার সম্পর্ক নিয়ে এ পর্যন্ত। দেখা হবে আগামীকাল আবার সৌদি আরব নতুন রিয়েল রেট আপনার সম্পর্ক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।